আপনাদের আইডিতে যদি ভিউ না আসে তো 100% ভিউ আনা, লক্ষ ভিউ আনার একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি, এটা কাজে লাগাবেন, 100% ভিউ আসবে। আপনার প্রোফাইলে যদি 1 লাখ ভিউ থাকে সর্বোচ্চ ভিডিওর, তা আপনার এই টিপস ফলো করলে 1,10,000 হলে আসবে, মানে আপনার সর্বোচ্চ ভিউ 100 আছে, তো আপনি এই টিপস ফলো করলে আপনার 200, 500, 1000, 10,000 এমনকি লক্ষ ভিউ আসতে পারে। শুধু এই টিপসটা ফলো করবেন। তো কি করবেন, এই যে এই আইডিয়ার নাম কি, শঙ্কর দোলাই। শঙ্কর দোলই, এর হচ্ছে কত ফল ই আছে, এর হচ্ছে দেখেন 3 ডিপ 3 ভিউ, 10 ভিউ, 40 ভিউ, 83 ভিউ, 116 ভিউ, 145 ভিউ, ঠিক আছে। মূল আকর্ষণ বলছি, মূল আকর্ষণ এই যে এই ভিডিওটা দেখেন, শঙ্কর দোলইয়ের এই ভিডিওটা দেখেন, এত কম থাকতে এই ভিডিওটা কেন 1000 ভিউ এলো, এটা তো বুঝতে হবে না। এটা 1000 ভিউ কেন আসলো, এটা আপনি দেখবেন 1000 ভিউ কেন আসলো। এই যে 1000 ভিউ, এই ভিডিওটা এমন কি করলো, তার নিচে আছে 94 ভিউ, 92 ভিউ, 312 ভিউ। এর 1000 ভিউ কোনো ভিডিওতে আসেনি, কিন্তু এই ভিডিওটা 1000 ভিউ আসার একটাই কারণ, সেটা হচ্ছে Tonu Mon-এর নাম ইউজ করছে, শুধুমাত্র Tonu Mon-এর নাম। এই যে দেখেন, আমি কিন্তু ফলো করিনি, এই আমাকে কোনোভাবে না কোনোভাবে ফলো করেছে, করি এই টিপস কাজে লাগাইছে। কি টিপস? এই যে এইখানে দেখেন, এইখানে দেখেন তার হ্যাশট্যাগের অবস্থাটা কি। হ্যাশট্যাগ দিছে শুধু Tonu Mon-এর নাম ব্যবহার করছে, আর কোনো হ্যাশট্যাগ দিনি, শুধু Tonu Mon, Tonu Mon fandom hashtag, ঠিক আছে, আর Tonu Mon mention, এইগুলা করেছে। তো আপনি এগুলা কোথায় পাবেন, কিভাবে পোস্ট করবেন আমি এখন দেখা দেবো, ঠিক আছে। এই হ্যাশট্যাগটা ই করবেন, হ্যাশট্যাগ আবার ক্লিক করে চলে যাবেন, এর ভিতরে যাবেন, ভিতরে যাওয়ার পরে এই যে ভিউয়ার্স এখানে ক্লিক করবেন, করার পরে এই যে আর একটা পোস্ট আপনারা দেখা দিই, এই যে রুহি রুহি রুহি, ঠিক আছে, জলপাইগুড়ি থেকে পোস্টটা করেছে, আমার নাম ব্যবহার করি, 292 রিয়াকশন, 292 রিয়াকশন, আর এই যে 292 রিয়াকশন আর 169 কমেন্ট। এর কিন্তু অন্য কোনো পোস্টে এত কমেন্ট আল্লাহর রহমতে দিনই, ঠিক আছে। দেখেন এর পুরা পোস্টে, এর কোনো পোস্টে সারা দেশ ঘুরেও এত কমেন্ট এত রিয়াকশনও পাইনি। তো আপনারা এই ইউজ করবেন কিভাবে, পোস্ট করবেন কিভাবে, আমি সবকিছু দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা এখানে পোস্ট করবেন, এই যে অ্যাডস ইয়োর্স এখানে ক্লিক করবেন, ads yours, ads your click করার পর রিল বা ফটো এইখানে ক্লিক করবেন। যদি রিল পোস্ট করতে চান রিল করে ডান করবেন, ডান করার পরে এখান থেকে আপনি একটা রিল নেবেন, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা রিল এইভাবে নেবেন, নেওয়ার পরে পোস্টটা করে দেবেন, ঠিক আছে। এখান থেকে নিয়ে যেভাবে পোস্ট করেন সেভাবে ঠিক মতো পোস্ট করবেন, দেখবেন যে অটোমেটিক হয়ে গেছে। তো আপনারা হ্যাশট্যাগ দিয়ে সার্চ করি এটা খুঁজে নেবেন, ঠিক আছে। আইডির নিচে অনেক নিচে আছে এটা, আপনারা খুঁজে বের করতে হলে ভালো। এখান থেকে পোস্ট করেছে কতজন, 904 জন পোস্ট করছে 22 মানে 8 দিনে, আরো 22 দিনে অন্তত 5-7 হাজার লোক পোস্ট করবে, 5-7 হাজার লোক পোস্ট করবে। তো আপনি কেন এই সুযোগের সদ্ব্যবহার করবেন না? আপনিও পোস্ট করবেন, ভিডিও ভাইরাল 100%, 100% লিখিতভাবে দিয়ে দেবো। আপনার পোস্টে, আপনার এতদিন যা পোস্ট করেছেন, যদি 100 রিয়াকশন থাকে, মানে একটা পোস্টে সর্বোচ্চ যদি 100 রিয়াকশন থাকে, এখান থেকে আপনি 200, 250, 500, 1000 মিলিয়ন পর্যন্ত যেতে পারেন, ঠিক আছে। এগুলো ব্যবহার করলে এগুলো facebook অ্যালগোরিদম থেকেই আপনাকে সাপোর্ট দেবে। Facebook-এর এটা একটা নিয়ম, এটা একটা গ্রুপিং, ঠিক আছে। আপনি এখানে পোস্ট করবেন, আমি এটা আমি এটা শেয়ার করে রাখছি, ঠিক আছে? এটা Tonu Mon ব্যান্ডের ভিতরে শেয়ার করে রাখছি। আমার একটা আইডি আছে Tonu Mon ব্যান্ড, ওটার ভিতরে শেয়ার করে রাখছি। আপনারা ওইখান থেকে পোস্টটা করে নেবেন। দেখেন, দিয়ে দিলাম Tonu Mon ব্যান্ডে, ঠিক আছে? Tonu Mon ব্যান্ডের সামনেই পোস্টটা করে দিলাম, গ্রুপে দিলাম, Tonu Mon গ্রুপেও দিয়ে দিলাম, ঠিক আছে? গ্রুপে পোস্ট করে দিলাম। তো এইখান থেকে আপনারা কোনো নির্দ্বিধায় আপনারা বের করতে পারবেন, আপনারা পোস্ট করতে পারবেন। পোস্ট করলে 100% ভাইরালের সম্ভাবনা থাকবে, ঠিক আছে? তো এই সুযোগ হাতছাড়া করবেন না।